প্রিয় ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীরা, আগের প্রতিটি সাজেশন থেকে তোমরা কমন প্রশ্ন পেয়েছ, আশা করি উপকৃত হয়েছ। আজ তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা গুরুত্বপূর্ণ তিনটি মডেল এবং এর সাথে মৌখিক ও এক কথায় ওর নিয়ে এসেছি। বাকি ওরগুলো তোমাদের যে কোনো বই কিংবা গাইড থেকে বের করে পড়ো। আর আগামী বছর থেকে নতুন বইয়ের গণিত ও ইংরেজি প্রতিটি অধ্যায় সুন্দর ও সহজ করে পড়াবো, আশা করি উপকৃত হবে। যাদের আগামী দিন পরীক্ষা তারা দেখে যেতে পারো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে পরবর্তী সাজেশন ছাড়া মাই তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশন সর্বপ্রথম পেতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীরা, আগের প্রতিটি সাজেশন থেকে তোমরা কমন প্রশ্ন পেয়েছ, আশা করি উপকৃত হয়েছ। আজ তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা গুরুত্বপূর্ণ তিনটি মডেল এবং এর সাথে মৌখিক ও এক কথায় ওর নিয়ে এসেছি। বাকি ওরগুলো তোমাদের যে কোনো বই কিংবা গাইড থেকে বের করে পড়ো। আর আগামী বছর থেকে নতুন বইয়ের গণিত ও ইংরেজি প্রতিটি অধ্যায় সুন্দর ও সহজ করে পড়াবো, আশা করি উপকৃত হবে। যাদের আগামী দিন পরীক্ষা তারা দেখে যেতে পারো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে পরবর্তী সাজেশন ছাড়া মাই তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশন সর্বপ্রথম পেতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীরা, আগের প্রতিটি সাজেশন থেকে তোমরা কমন প্রশ্ন পেয়েছ, আশা করি উপকৃত হয়েছ। আজ তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা গুরুত্বপূর্ণ তিনটি মডেল এবং এর সাথে মৌখিক ও এক কথায় ওর নিয়ে এসেছি। বাকি ওরগুলো তোমাদের যে কোনো বই কিংবা গাইড থেকে বের করে পড়ো। আর আগামী বছর থেকে নতুন বইয়ের গণিত ও ইংরেজি প্রতিটি অধ্যায় সুন্দর ও সহজ করে পড়াবো, আশা করি উপকৃত হবে। যাদের আগামী দিন পরীক্ষা তারা দেখে যেতে পারো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে পরবর্তী সাজেশন ছাড়া মাই তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশন সর্বপ্রথম পেতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীরা, আগের প্রতিটি সাজেশন থেকে তোমরা কমন প্রশ্ন পেয়েছ, আশা করি উপকৃত হয়েছ। আজ তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা গুরুত্বপূর্ণ তিনটি মডেল এবং এর সাথে মৌখিক ও এক কথায় ওর নিয়ে এসেছি। বাকি ওরগুলো তোমাদের যে কোনো বই কিংবা গাইড থেকে বের করে পড়ো। আর আগামী বছর থেকে নতুন বইয়ের গণিত ও ইংরেজি প্রতিটি অধ্যায় সুন্দর ও সহজ করে পড়াবো, আশা করি উপকৃত হবে। যাদের আগামী দিন পরীক্ষা তারা দেখে যেতে পারো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে পরবর্তী সাজেশন ছাড়া মাই তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশন সর্বপ্রথম পেতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীরা, আগের প্রতিটি সাজেশন থেকে তোমরা কমন প্রশ্ন পেয়েছ, আশা করি উপকৃত হয়েছ।
আজ তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা গুরুত্বপূর্ণ তিনটি মডেল এবং এর সাথে মৌখিক ও এক কথায় ওর নিয়ে এসেছি। বাকি ওরগুলো তোমাদের যে কোনো বই কিংবা গাইড থেকে বের করে পড়ো। আর আগামী বছর থেকে নতুন বইয়ের গণিত ও ইংরেজি প্রতিটি অধ্যায় সুন্দর ও সহজ করে পড়াবো, আশা করি উপকৃত হবে। যাদের আগামী দিন পরীক্ষা তারা দেখে যেতে পারো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে পরবর্তী সাজেশন ছাড়া মাই তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশন সর্বপ্রথম পেতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীরা, আগের প্রতিটি সাজেশন থেকে তোমরা কমন প্রশ্ন পেয়েছ, আশা করি উপকৃত হয়েছ। আজ তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা গুরুত্বপূর্ণ তিনটি মডেল এবং এর সাথে মৌখিক ও এক কথায় ওর নিয়ে এসেছি। বাকি ওরগুলো তোমাদের যে কোনো বই কিংবা গাইড থেকে বের করে পড়ো। আর আগামী বছর থেকে নতুন বইয়ের গণিত ও ইংরেজি প্রতিটি অধ্যায় সুন্দর ও সহজ করে পড়াবো, আশা করি উপকৃত হবে। যাদের আগামী দিন পরীক্ষা তারা দেখে যেতে পারো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে পরবর্তী সাজেশন ছাড়া মাই তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশন সর্বপ্রথম পেতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীরা, আগের প্রতিটি সাজেশন থেকে তোমরা কমন প্রশ্ন পেয়েছ, আশা করি উপকৃত হয়েছ। আজ তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা গুরুত্বপূর্ণ তিনটি মডেল এবং এর সাথে মৌখিক ও এক কথায় ওর নিয়ে এসেছি। বাকি ওরগুলো তোমাদের যে কোনো বই কিংবা গাইড থেকে বের করে পড়ো। আর আগামী বছর থেকে নতুন বইয়ের গণিত ও ইংরেজি প্রতিটি অধ্যায় সুন্দর ও সহজ করে পড়াবো, আশা করি উপকৃত হবে। যাদের আগামী দিন পরীক্ষা তারা দেখে যেতে পারো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে পরবর্তী সাজেশন ছাড়া মাই তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশন সর্বপ্রথম পেতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।